আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যারা যেখান থেকে দেখছেন, শুনছেন, প্রপার্টি কেনার কথা ভাবছেন, সবাইকে আমি মোহাম্মদ জহির আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই দেখেন রাস্তা, মেইন রাস্তা থেকে এক প্লট ভিতরে, এক প্লট ভিতরে, ভিতরে রাস্তা 12 ফিট বা অসাধারণ সুন্দর একটা বাগান বাড়ি টাইপের। এই হলো সীমানা, এই খাম্বা, তার খাম্বা দেখতে পাচ্ছেন, এই খাম্বা থেকে পিছনে এখানে ৮ কাঠা জমি, সুন্দর শিবির, একদম সুন্দর ৮ কাঠা জমি, উঁচু প্রাচীর বাউন্ডারি দেওয়া, এই যে গেট করা, গেটের ভিতরে উঁচু প্রাচীর করা দেখতে পাচ্ছেন, এখানে একদম দেখা যায়। এবং আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং, অত্যন্ত চমৎকার সুন্দর শেপের। মুখ আছে প্রায় 65-70 ফিট, লোকজন দেখা যাচ্ছে, সুন্দর শেপের। এটা চান উত্তরখানে অবস্থিত, ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড অন্তর্গত। আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন। চাঁনপাড়া সোসাইটি রোড বলে। হেলো গেট রাস্তা, এটা 21 ফিট রাস্তা থেকে এই 21 ফিট রাস্তা, 1 ফিটের ভিতরে কথাটা ভুল বলছি, এই যে 21 ফিট রাস্তা দেখা যাচ্ছে, 21 ফিট রাস্তার সাথেই গেট। 21 ফিট রাস্তা, আমরা আবারও দেখাচ্ছি, 21 ফিট রাস্তা, পাকা রাস্তা, 21 ফিট রাস্তার সাথে এই যে গেট, গেট ঢুকি ঢুকি এই জমিটা ঢুকেছে, এদিকে ইউটার্ন দিয়ে পিছনে একটা প্লট, এটা সামনের প্লট, সামনের প্লটটা একদম মেইন রোডের সাথেই, 21 ফিট রোডের সাথে। আবার প্লটের পাশ দিয়ে গেছে 12 ফিট। টোটাল সুন্দর একটা প্লট, অত্যন্ত সুন্দর এবং কাগজপত্র নিষ্কান্ত আমাদের জানা মতে। তারপর আপনি কাগজপত্র যাচাই বাছাই করে ভেরিফাই করে, যারা সুন্দর শেপের একদম উঁচু জমি চাচ্ছেন তাদের জন্য এই জমিটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। এটা একদম চাঁনপাড়া ফলমূল গার্মেন্টসের সাথেই। লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আপনি প্রতিনিয়ত দেখেন, খুঁজেন, হয়তোবা আপনি সাবস্ক্রাইব করলে খুঁজতে হবে না, অটোমেটিকলি আপনার নোটিফিকেশন চলে যাবে। এই জন্য আমাদের সবসময় একটা রিকোয়েস্ট থাকে। দামটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যদি দেখতে চান একদিন আগে ফোন করে আমাদের অফিসে আসুন, প্রপার্টিটা ভিজিট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করে আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।